পর্তুগালে রেসিডেন্স সার্টিফিকেট সীমিত করার জন্য পর্তুগালের যে বিরোধী দল রয়েছে সেগা একটি বিল উত্থাপন করেছেন। সেখানে PSD এবং CDS এর সমর্থনে সেই বিলটি পাশ হয়েছে সংসদে। এটির ফলে যে রেসিডেন্স অ্যাড্রেস রয়েছে, অর্থাৎ হাউস ডিক্লারেশন অথবা Junta হিসেবে আমরা যেটিকে চিনি, সেটি প্রতিটি বাসাতে অর্থাৎ প্রতিটি ঘরের নির্দিষ্ট সংখ্যক শুধু রেসিডেন্স সার্টিফিকেট ইস্যু করতে পারবে। পূর্বে আমরা দেখেছি এক এক ঘরে কয়েকশো অথবা কয়েক হাজার পর্যন্ত রেসিডেন্স সার্টিফিকেট ইস্যু হয়েছে পর্তুগাল থেকে। সেটিকে নিয়ন্ত্রণের জন্য সরকার এবং বিরোধী দল মিলে একটি প্রস্তাব তারা পাশ করেছে সংসদে। খুব শীঘ্রই এটি আইন আকারে অর্থাৎ প্রজ্ঞাপন জারি হবে এবং সেখানে আমরা দেখতে পাবো যে প্রতিটি ঘর অর্থাৎ কত বড় ঘরে কতজন সেখানে থাকতে পারবে, অর্থাৎ রেসিডেন্স সার্টিফিকেট বা Junta করতে পারবে, সেটি হয়তো তারা সেখানে উল্লেখ করবেন। তো বোঝাই যাচ্ছে যে পর্তুগালের সার্বিক যে ইমিগ্রেশন প্রক্রিয়াটি রয়েছে সেটিকে তারা আস্তে আস্তে সিস্টেমেটিক একটি ওয়ের মধ্যে নিয়ে আসতে চাচ্ছেন। এই ব্যবস্থাটি কিন্তু ইউরোপের অন্যান্য অনেক দেশেই রয়েছে। আমি দীর্ঘ প্রায় 10 বছর আগে নেদারল্যান্ডসে সেটি দেখেছি। আয়ারল্যান্ড, সুইজারল্যান্ড, স্পেন, ফ্রান্স সহ অনেক দেশেই কিন্তু এই ব্যবস্থাটি চালু রয়েছে, যদিও পর্তুগালে এটি এখন শুরু হবে। তো বোঝাই যাচ্ছে যে আগের মতো করে যে হাউস ডিক্লারেশনের যেই বিষয়টি সহজ ছিল সেটি অচিরেই সমাপ্ত হতে যাচ্ছে। বিলটি গেজেট আকারে প্রকাশিত হওয়ার পরে হয়তো আমরা পুরোপুরি জানতে পারবো যে স্টুডিও বা T1, T2 বা T3 বা T4 বাসার ক্ষেত্রে আসলে কতজন থাকার পারমিশন থাকবে বা কতজনকে সেখান থেকে সার্টিফিকেট দেওয়া যাবে, সেটি দেখতে হলে আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।